নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন ডায়মন্ড হারবার এফসির অন্যতম শীর্ষকর্তা Akash Banerjee. Akash, Kolkata Premier Division football league গত বছর ডায়মন্ড হারবার রেখাপাত করেছিল, নজরে নজরে পড়েছিল Football প্রেমীদের।
হুম, নমস্কার, বলুন।
সামনে Football মরশুম আসছে, আজকে Football দিবস, আর এক মাস পরে কলকাতা প্রিমিয়ার লিগ শুরু হওয়ার কথা। তোমাদের প্রস্তুতি ঠিক কি জায়গায় রয়েছে?
প্র্যাকটিস আমাদের শুরু হয়েছে, 10-12 দিন 15 দিন হয়েছে আমাদের প্র্যাকটিস শুরু হয়েছে। তবে থেকে খেলা হবে মোটামুটি, ওর প্রিপারেশন চলছে। আমরা আই লিগের টিমটাই ম্যাক্সিমাম ধরে রেখেছি। I league third division যেটা আমি খেলতে গেছিলাম ওটাই আছে, ধরে রেখেছি।
কোচের দায়িত্বে কিবু ভিকুনাই আছেন এবং তিনি এসে
হ্যাঁ, কে কোচের দায়িত্বে আমাদের কিবু ভিকুনা আছে, আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ দেবরাজ দা আছেন, ফিজিও আমাদের সুদীপ পাল আছে, অভিষেক দাস আছে আমাদের গোলকিপার কোচ
ইনি রাজস্থানের সঙ্গে যুক্ত।
আছে সবাই। হ্যাঁ হ্যাঁ, উনি রাজস্থানের,
এই অভিষেক দাস হচ্ছে মানে আমাদের সাইড ব্যাক অভিষেক দাস নয়, ইনি রাজস্থানের সাথে যুক্ত ছিলেন।
হ্যাঁ উনি রাজস্থান টিমে ছিলেন। হ্যাঁ হ্যাঁ, বলুন।
আর
তাদেরকে নিয়ে প্র্যাকটিস চলছে মোটামুটি। এবারও আশা করি ভালো ফলাফল করবো। ভালো ফলাফল কি, আমরা তো আগের বছরও চ্যাম্পিয়ন হওয়ার জন্য নেমেছিলাম, এবছরও ঠিক তাই মোটিভেশন আমাদের, এবং সেই হিসাবেই আমরা টিম করছি। আর টিম আমাদের আছেই ম্যাক্সিমাম, কিছু চেঞ্জেস
আচ্ছা, গত বছরের প্লেয়ারদের মধ্যে কে কে আছে?
ম্যাক্সিমামটাই আছে।
আর তোমরা
মানে গত বছর ঠিক বলবো না, সেটা বলা ভুল হবে।
হ্যাঁ, মানে যেটা তুমি I league third division খেললে, তাই তো?
একদম রাইট। হ্যাঁ, ওইটার আমি বলতে পারো যে 60% প্লেয়ার আছে আমাদের।
60% প্লেয়ার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। আর আর এবার তো দীপক মন্ডলও নেই, ইয়ে, আর তোমার ইয়েও নেই, সন্দীপ নন্দীও নেই, তো গোলকিপার কোচটা কে?
গোলকিপার কোচ হচ্ছে অভিষেক দাস।
অভিষেক দাস। কোন অভিষেক দাস?
হুম,
মানে আমাদের যে সাইড ব্যাক ছিল?
না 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 না, ও রাজস্থানে ছিল আগে, রাজস্থানের গোলকিপার কোচ ছিল, সে এখন আমাদের কোচ অভিষেক দাস, ওটা অন্য।
ও
কিবু ভিকুনা আছে, আর আমাদের ওই ফিজিও হচ্ছে সাইয়ের সুদীপ পাল,
আচ্ছা
উনি আছে, প্লাস অ্যানালাইজারও আছে।
আচ্ছা
মোটামুটি টিম যারা ছিল তারা আছে সবাই।
আচ্ছা। আর এবারও কি তোমরা ওই আবাসিক ওই হোটেলটা রাখবে, রেখে ইয়ে করবে?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ডেফিনেটলি,
তাই গোটা মরশুমে ওই হোটেলে থাকবে, এবং তোমরা যেটা নাইট রাইডার্সদের মতো টিম বাস গত বছর করেছিলে ঠিক একই ব্যাপার করবে?
একদম একদম। এটা আমাদের নতুন করে না, এটা আমাদের মানে প্লেয়ার ট্রিটমেন্ট হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি।
আচ্ছা,
প্লেয়ারদের প্রপার ট্রিটমেন্ট দেওয়া সেটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে।
আচ্ছা, এবার কি ওই রাজারহাটের ওই হোটেলেই থাকছে না অন্য কোনো হোটেল?
না না, রাজারহাটে সেম হোটেলেই থাকছে,
আচ্ছা,
বাদ বাকি সেখানে ওরকম থেকে প্র্যাকটিস হচ্ছে।
এবং তোমরা মোটামুটি 25শে জুনের কথা মাথায় রেখে ঠিক 6 সপ্তাহ প্রি সিজন করেই তোমরা খেলতে নামবে তোমাদের প্র্যাকটিস।
একদম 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 আমরা রেডি।
একদম।
আর এবারও আমরা আগের বার যেরকম আমরা চ্যাম্পিয়নের জন্য নেমেছিলাম এবং ঠিক সেম মাইন্ডসেটও আমাদের এবছরও সেইভাবে টিম করা হচ্ছে বা সেইভাবেই সেই মাইন্ডসেটেই আমরা নামছি।
অনেক ধন্যবাদ আকাশ, আমাদের এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য।